নমস্কার বন্ধুরা, আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের কাছে আরসিবি হারের পরে পয়েন্ট টেবিল পাল্টে গেল। যদি আপনি KKR বড় ফ্যান হন তাহলে বেল আইকন চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এদিন KKR টসে জিতে আরসিবিকে ব্যাটিংয়ে পাঠায় এবং আরসিবি কুড়ি ওভারে একশো বিরাশি রান করে, যেখানে বিরাট কোহলি উনষাট বলে করেন তিরাশি রান, চারটি চার ও চারটি ছয়ও মারেন। ক্যামেরুন গ্রিন করেন তেত্রিশ রান, ম্যাক্সওয়েল করেন আঠাশ রান, দীনেশ কার্তিকের আট বলে করেন কুড়ি রান। এরপর KKR সুনীল নারায়ণ ও ফিলিপস দারুণ খেলেন, তারা পাওয়ার প্লেতেই আশি রান করে দেয়। পরবর্তীকালে ভেঙ্কটেশ আয়ারের পঞ্চাশ রান ও shreyas iyer উনত্রিশ বলে উনপঞ্চাশ রানের সুবাদে আরসিবিকে KKR সাত উইকেটে হারায়। এবার আমরা পয়েন্ট টেবিল দেখে নেব। পয়েন্ট টেবিলের প্রথমেই যেটা যে টিম আছে সেটা হলো চেন্নাই সুপার কিং, দুটি খেলে দুটিতে জিত চার পয়েন্ট। দ্বিতীয় টিম আছে KKR, দুটিতে খেলে দুটিতে জিত চার পয়েন্ট। তৃতীয় টিম আছে রাজস্থান রয়্যালস, দুটিতে খেলে একটিতে জিত দু পয়েন্ট। চতুর্থতে আছে হায়দ্রাবাদ, দুটিতে খেলে একটিতে জিত দু পয়েন্ট। পঞ্চমে আছে পাঞ্জাব, দুটিতে খেলে একটিতে জিত দু পয়েন্ট। ষষ্ঠ আছে আরসিবি, তিনটিতে খেলে একটিতে জিত দু পয়েন্ট। সপ্তমে আছে গুজরাট, দুটিতে খেলে একটিতে জিত দু পয়েন্ট। অষ্টমে আছে দিল্লি, দুটিতে খেলে দুটিতে হার জিরো পয়েন্ট। নবমে আছে মুম্বাই, দুটিতে খেলে দুটিতে হার জিরো পয়েন্ট। দশমে আছে লখনৌ সুপার জায়েন্ট, একটিতে খেলে একটিতে হার শূন্য পয়েন্ট।